পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। দেওঘরে যাওয়ার আগে এই বিশেষ নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই জেনে নিন। অনেকেই দেওঘরে যেতে চাইছেন, সেখানে গিয়ে যাতে কোনো রকম সমস্যায় না পড়তে হয়, যারা অ্যাকোমোডেশন আগে থেকে বুক করছেন কিভাবে করবেন, কার সাথে কোন নাম্বারে ফোন করলে আপনারা সহজেই এই অ্যাকোমোডেশন বুকিংটা কনফার্ম হয়েছে কিনা জানতে পারবেন, বা অ্যাকোমোডেশন সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে সে বিষয়ে জানার জন্য কোথায় কিভাবে যোগাযোগ করবেন, অ্যাকোমোডেশন বুকিং আপনারা কোন ওয়েবসাইট থেকে করতে পারবেন, এছাড়া দেওঘরে যাওয়ার আগে কতদিন আগে অ্যাকোমোডেশন করতে হয়, বাড়িতে যদি বাচ্চা থাকে বা যদি গাড়ি নিয়ে আপনারা যান তাহলে অ্যাকোমোডেশন বুকিংয়ের ক্ষেত্রে কোন বিশেষ নিয়ম আপনারা পালন করবেন, এছাড়া দেওঘরে যাওয়ার সময় আরও কোন কোন নিয়মগুলো আমাদেরকে মেনে চলতে হয়, চলুন আমরা প্রত্যেকেই কিন্তু জেনে নিই। বর্তমানে দেওঘরে যদি কোনো অনুষ্ঠান হয়, এখন কিন্তু লাখ লাখ ভক্ত মানুষ দেওঘরে উপস্থিত হন, প্রচুর মানুষ যান, কয়েক লক্ষ করে মানুষের জমায়েত কিন্তু হয়। তাই প্রত্যেকেই যখন এই যেমন সামনেই ভাদ্র মাস আসছে, শ্রী শ্রী ঠাকুরের পবিত্র আবির্ভাব মাস, তো এই মাসে কিন্তু প্রচুর ভক্ত মানুষ দেওঘরে যাবেন এবং লাখ লাখ মানুষ কিন্তু যাবেন তার পবিত্র আবির্ভাব তিথিতে এবং পবিত্র আবির্ভাব দিনে প্রচুর মানুষ কিন্তু ভিড় করবেন। তাই যারা এই অনুষ্ঠানগুলোতে দেওঘরে যেতে চান তাদের উদ্দেশ্যে বলছি, অন্তত 3 মাস আগে থেকে অ্যাকোমোডেশন বুকিং করার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনার অ্যাকোমোডেশন যে বুকিং সেটা কিন্তু একদম কনফার্ম হয়ে যাবে এবং তবে কিন্তু আপনার রুম পাবেন, না হলে কিন্তু সহজে আর অ্যাকোমোডেশনে রুমটা পাবেন না। এছাড়া দেওঘরে যখন যাবেন, আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে সেটা অতি অবশ্যই জানাতে হবে। এই অ্যাকোমোডেশন বুকিংয়ের জন্য আপনারা একটি ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাকোমোডেশন বুক করতে পারেন। প্রথমত হচ্ছে www.satsang.org। এই ওয়েবসাইটে আপনারা গিয়ে অ্যাকোমোডেশন বলে একটা অপশান পাবেন, সেখান দিয়ে আপনারা অ্যাকোমোডেশন বুক করতে পারেন। দ্বিতীয়ত, যেটা অ্যাকোমোডেশনের জন্যই ওয়েবসাইটটা করা, মানে শুধুমাত্র অ্যাকোমোডেশনের থেকে করতে পারবেন, সেই ওয়েবসাইটটা হচ্ছে ACCO, ACCO, acco.satsang, SATSANG, satsang.org.in। এই ওয়েবসাইটটায় আপনারা ভিজিট করে অ্যাকোমোডেশন বুকিং কিন্তু করতে পারবেন। এছাড়া একটি নাম্বার কিন্তু আপনাদেরকে দিচ্ছি, যে নাম্বারটাতে আপনারা যে কোনো সমস্যা, বাড়িতে বাচ্চা আছেন তাদের নাম কিভাবে এন্ট্রি করবেন বা এন্ট্রি করতে হবে কিনা, গাড়ি থাকলে সেটাকে জানিয়ে দিতে হবে, কিভাবে জানাবেন, এই সমস্ত কিছুকে আপনারা যা যা সমস্যা এই নম্বরে কিন্তু ফোন করে জানতে পারেন। সেটা হচ্ছে 9431384951। আরেকবার বলছি 9431384951, 9431384951। এই নাম্বারে আপনারা অতি অবশ্যই ফোন করতে পারেন। অ্যাকোমোডেশনের জন্য যখন আপনারা যোগাযোগ করছেন, যে সময় আপনারা যাচ্ছেন তার 21 দিন আগে, অর্থাৎ উৎসবের সময় যদি আপনি যান, সেই উৎসবের 21 দিন আগে কিন্তু এই অ্যাকোমোডেশনের জন্য আপনারা যোগাযোগ করবেন। সময় হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টা এবং রাত 8টা থেকে 9টা অবধি। এই নির্দিষ্ট যে সময় ধার্য করা হয়েছে 9টা থেকে 12টা এবং 8টা থেকে 9টা, এই সময়ের মধ্যে আপনারা ফোন করবেন এবং অ্যাকোমোডেশনের জন্য অতি অবশ্যই সৎসঙ্গ দেওঘরের উৎসবে যেদিন আপনারা যাবেন তার 21 দিন আগে থেকে কিন্তু যোগাযোগটা করবেন। তো এই নাম্বারটা আপনাদের সামনে দিয়ে দিলাম। অনেকেই কমেন্টসে জানান যে কাকে ফোন করব বা কিভাবে যোগাযোগ করব, বা বিভিন্ন রকম প্রশ্ন করেন, বাচ্চার নাম কিভাবে এন্ট্রি করবেন বা রুমটা বুকিং হয়েছে কনফার্ম হয়েছে কিনা, রুম অ্যাভেলেবেল আছে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের থাকে। এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা জানতে পারবেন। এছাড়া আরও একটি বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে। অনেকেই দেওঘরে যাওয়ার সময় কিছু না কিছু ঠাকুরের জন্য নিয়ে যান, ঠাকুরের ভোগ হিসাবে দেওয়ার জন্য, ভোগের প্রসাদ হিসাবে দেওয়ার জন্য তেনারা নিয়ে যান। এক্ষেত্রে একটি নিয়ম কিন্তু আপনারা মেনে চলবেন, কেউ কিন্তু কিনে কোনো জিনিস নিয়ে যাবেন না। আপনাদের গাছে হয়েছে, ধরুন আপনি পেঁপে বা গাছের আম বা গাছের ডাব, এরকম আপনার নিজের বাগানের বা লাউ নিয়ে যাচ্ছেন, কুমড়ো নিয়ে যাচ্ছেন, যে যেটা নিয়ে যাচ্ছেন, বা এক কাঁদি কলা নিয়ে যাচ্ছেন, আপনাদের নিজেদের গাছের যদি সেটা হয় সেটাকে আপনারা নিয়ে যান, কিন্তু কিনে কেউ ঠাকুর বাড়িতে নিয়ে যাবেন না। এদিকটা কিন্তু খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, যখনই আপনারা দেওঘরে যাচ্ছেন মনটাকে শুদ্ধ করে তবেই কিন্তু যাবেন। পোশাক আশাকের দিকে বিশেষ নজর দেবেন, বিশেষ করে মায়েরা। পোশাক আশাক কিন্তু অত্যন্ত মার্জিত যেন হয়, ভদ্র যেন হয়। এমন পোশাক পরবেন না যাতে করে মন্দিরের পবিত্রতা নষ্ট হয়। আপনি একটি স্বর্গসম পবিত্র জায়গায় যাচ্ছেন, সেখানে পোশাক আশাক, নিজের ব্যবহার, কথাবার্তা, চালচলন, চরিত্র, এই সমস্ত কিছুকে কিন্তু ঠিক করে নিজেরই রাখতে হয়। এগুলো নিজেদের শিক্ষা, এগুলো কিন্তু কেউ আপনাকে বলে শেখাতে পারবে না। এগুলো নিজেদের শিক্ষা, নিজেদের পরিচয়, এটাকে কিন্তু আপনারা ঠিক করবেন। ভদ্র মার্জিত পোশাক পরার চেষ্টা করবেন, নিজেদের মনটাকে শুদ্ধ রাখবেন, পবিত্র রাখবেন। কথাবার্তা, আচার আচরণ, চালচলন, চরিত্র যেন একজন ভক্ত মানুষের যেমন হয় তেমন থাকে, সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। অনেকেই এরকম আছেন, অনেক উগ্র মেজাজ নিয়ে থাকেন, পোশাক আশাকের তো ধার ধারেন না, যা খুশি তাই পরেন। এটা কিন্তু করা উচিত নয়। আচার্যদেব শ্রী শ্রী দাদা বারবার করে এই পোশাক আশাকের দিকে কিন্তু নজর দেওয়ার কথা বলেছেন। এছাড়া এই দেওঘরে যাওয়ার ক্ষেত্রে আরও একটি বিশেষ নিয়ম হচ্ছে, আপনারা যেদিন যাচ্ছেন 3 দিন কিন্তু ওখানে থাকতে পারবেন। আর ঠাকুর বাড়ি গিয়ে ঠাকুরের কাছ থেকে আচার্যদেবকে দেখে, আচার্যদেবকে অনুসরণ করে কিছু না কিছু শেখার চেষ্টা করবেন, এতে করে আপনারা কিন্তু মঙ্গল হবে। তিনি যে শিক্ষাগুলো দেবেন সেই শিক্ষাগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আচার্য সঙ্গ অতি অবশ্যই করবেন। আচার্যদেবের বিভিন্ন কথা, বিভিন্ন প্রশ্ন উত্তর যে চলে, সেই প্রশ্ন উত্তরগুলো জানার চেষ্টা করবেন এবং সেই মতো করে চলার চেষ্টা করবেন, এতে করে মহামঙ্গলের অধিকারী কিন্তু হবেন। আর অতি অবশ্যই যখনই যাবেন আপনারা কিন্তু আপনার নিজস্ব যে জিনিস সেগুলো নিয়ে যাবেন। ব্ল্যাঙ্কেট বলুন বা গায়ে দেওয়ার যা জিনিস, কাপড় জামা, সেগুলো কিন্তু নিয়ে যেতে ভুলবেন না, সেগুলো অতি অবশ্যই নিয়ে যাবেন। আর যারা হোটেল রুম বুক করতে চাইছেন, ওর আশেপাশে হোটেল কিছু রয়েছে, তবে সেগুলো রেন্ট কিন্তু অনেকটাই বেশি এবং সেগুলোও কিন্তু আগে থেকে আপনারা বুক করার চেষ্টা করবেন, তাতে করে রুমটা পাওয়া সহজ হয়। ওখানে হোটেল খুবই কম, প্রচুর টাকা বলে বসে, সেদিকটা কিন্তু একটু খেয়াল রাখবেন। একটু আগে থেকে অ্যাকোমোডেশন বুক করুন। আর বিভিন্ন এই অনুষ্ঠানের সময় প্যান্ডেলও প্রচুর হয়, প্যান্ডেলেও থাকার জায়গা থাকে, সেখানে আপনারা থাকতে পারবেন। কেননা লক্ষ লক্ষ মানুষের জন্য অ্যাকোমোডেশন দেওয়াটা কিন্তু অত সোজা ব্যাপার নয়। আরও তৈরি হচ্ছে ঠাকুরের কৃপায়, প্রত্যেকটা মানুষ কিন্তু সেখানে ভালো থাকেন, সুন্দর থাকেন এবং মনটাকে আনন্দে ভরিয়ে তুলতে পারেন। তো চলুন আমরা প্রত্যেকেই তার চরণে ঠাঁই নিই এবং দেওঘরে যাই। দেওঘরে বিশেষ নিয়মগুলো অতি অবশ্যই মেনে চলি এবং অ্যাকোমোডেশন বুকিংয়ের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে এই নম্বরে ফোন করবেন, ফোন করে অতি অবশ্যই জেনে নেবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। বছরে একবার করে হলেও দেওঘরে যাওয়ার চেষ্টা করুন, সকলের মনটা কিন্তু ভালো হবে এবং কিছু কিছু জিনিস আমরা শিখতে পারবো। এই শেখাগুলো আমাদের সারা জীবন কিন্তু কাজ দেবে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।